আল্লাহ রাব্বুল আলামিন এইবার বান্দাকে বলবে, বান্দা, দুনিয়ায় এমন ইবাদত করেছো, চোখের পানি ফেলেছো, আমার কাছে আমার দরবারে দোয়া করেছো, একটি সময়ের জন্য তুমি আমাকে ভোলো নাই, সর্ব অবস্থায় আমাকে স্মরণ করেছো। বান্দা, বলো তো তুমি কিসের জন্য করেছো? এইবার বান্দার মুখ থেকে জবানে চলে আসলো, আয় আল্লাহ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে শুনেছি জাহান্নামের আগুন লেলিহান শিখাগুলো দুর্বল দেহ কোনোদিন সহ্য করতে পারবো না। আল্লাহ, ওগো মালিক, ওই জাহান্নামের ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে যখন হৃদয়ের মধ্যে ধাক্কা মারি, এক সেকেন্ড সময়ের জন্য স্থির থাকতে পারি না, তখনই আমি নামাজের সিজদার মধ্যে পড়ে গিয়া তোমার দরবারে কান্না শুরু করে দেই। আয় আল্লাহ, ওই জাহান্নামের জন্য আল্লাহ তোমার কাছে বেশি কেঁদেছি, তোমার ভয়ে বেশি কেঁদেছি। এইবার আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাক দেয়, বলে, বান্দা, এইবার তোমাকে তোমার বিনিময় জান্নাতের যাওয়ার জন্য যে বিনিময়, তুমি যে বিনিময় কষ্ট করেছো দুনিয়ার জমিনে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করেছো, একটি সেকেন্ডের সময়ের জন্য আমাকে ভুলো নাই, এর বিনিময়গুলো সওয়াব দিয়েছে। বান্দা, এবার বলো, তুমি তোমার সওয়াব নিয়ে জান্নাতে যাবে না আমার রহমত নিয়ে তুমি জান্নাতে যাবে? বান্দা এখন চিন্তা করছে যে সওয়াব তো বিশাল বড় সওয়াব, আর পাপ মাত্র কয়েকটা। আল্লাহকে বলছে, আল্লাহ, যত কষ্ট করছি, এই কষ্ট যেহেতু বিনিময় দিয়েছ, তো সওয়াব নিয়ে জান্নাতে যাইতে চাই। তো ভয় করছো কি যে, কি জন্য ভয় করছো? জাহান্নাম। তো জাহান্নাম দেখছো না? দেখি নাই। তাহলে জাহান্নাম একটু পরিদর্শন করে আসো, একটু দেখে আসো জাহান্নামের কি অবস্থা। ফেরেশতাকে বলে, ফেরেশতা যাও, একে একটু জাহান্নাম নিয়ে এসে ঘুরে নিয়ে আসো। ফেরেশতারা যখন জাহান্নামের মাঝ পথে গেলে, বান্দা এবার ডাক দেয়া বলছেন, আল্লাহর ফেরেশতাদেরকে বলছেন, ভাই, আমার কলিজা চৌচির হয়ে যাচ্ছে, শুকিয়ে গেছে, আমি আর জাহান্নাম দেখতে পারবো না, পানির যদি ব্যবস্থা করে না দাও। এইবার কৌশল করলেন ফেরেশতারা, বলেন, ভাই, পানি দিতে পারি, কিন্তু ওই যে আপনার সওয়াব দেখে আসলাম, ওই সওয়াবের অর্ধেক দেওয়া লাগবে। জীবন বাঁচানো কি?
ফরজ।
জীবন বাঁচানো ফরজ। আমরা মেলা কলা কৌশল করে অনেক সময় চলতাম। এইবার লোকটি বলে, ঠিক আছে, আমার হাফ সওয়াব দিয়ে দাও। পানির ব্যবস্থা হয়ে গেল। এক গ্লাস পানি খেয়ে পিপাসা নিবারণ করে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে আবার শরীরের মধ্যে তাপ যখন আসতেছে, জাহান্নামের শরীরের পানিগুলো শুকিয়ে গেছে, জিহ্বার পানিগুলো শুকিয়ে গিয়েছে। এইবার ফেরেশতাদেরকে ডাক দেবো, আর পানি, আমি জাহান্নাম দেখতে পারবো না, পানির ব্যবস্থা কর। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ভাইরা, পানি দিতে পারে, যে পরিমাণ সওয়াব আছে বা পরিমাণ, এই পরিমাণ সওয়াব যদি তুমি আমারে দাও, আমি পানির ব্যবস্থা করে দিব। লোকটি দাঁড়িয়ে বললেন, ঠিক আছে, সব সওয়াব আমি দিয়ে দেবো, পানির ব্যবস্থা করে দাও। ফেরেশতারা পানির ব্যবস্থা করে দিলে, জাহান্নাম আর দেখা হলো না। ফিরে আসলেন আল্লাহর কাছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দারে, এইবার বলো তো, তুমি আমার রহমত নিয়ে জান্নাতে যাবে না তোমার সওয়াব নিয়ে জান্নাতে যাবে? এইবার বান্দা তার ডান সাইডের সওয়াবগুলো সব দিয়ে ফেলাইছে। এইবার আল্লাহকে ডাক দেবেন, আল্লাহ, আমার একটাও সওয়াব নাই, বাম সাইডে শুধু পাপ ছাড়া আমি আর কিছুই দেখতে পাই না। মাত্র কয়েকটা যে পাপ আছে, পাপটাই আছে। আল্লাহ রাব্বুল আলামিন এইবার বলেন, বান্দারে, তুমি সওয়াবগুলো তুমি দিয়ে দিয়েছো, ফেরেশতাদেরকে দিয়ে দিয়েছো রে বান্দা। এইবার বলো, তুমি আমার রহমত নিয়ে জান্নাতে যাবে না সওয়াব নিয়ে? আল্লাহ রাব্বুল আলামিন, বান্দা বুঝতে পারলেন আমার আল্লাহ আমাকে পরীক্ষা করতেছে। সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গিয়া দু চোখের পানি ছেড়ে দেয়া বলেন, মালিক, তোমার লীলা বড় বোঝা দায়, আমি এখন বুঝতে পেরেছি তোমার রহমত ছাড়া একটা বান্দাও জান্নাতে যাইতে পারবে না। সুবহানাল্লাহ বলেন।